দোস্ত, জীবনে টাকা পয়সা ধন দৌলত অনেক কিছু হতে পারে, কিন্তু কখনোই তোমার সব কিছু হতে পারে না। এই কথাটি বোঝার জন্য আজকের এই গল্পটা বোঝার চেষ্টা করবে বন্ধুরা। একটা সেঠ বাজারে গেল উট কেনার জন্য। সে বাজারে গিয়ে একটা উট পছন্দ করে, সব থেকে ভালো উট যেটা সে পছন্দ করে সেটাকে দাম দর করে নিয়ে আসে। নিয়ে আসার পরে তার একটা বিশ্বস্ত চাকর ছিল, তাকে ডাকলো আর বলল, দেখো উটটা কেমন হয়েছে, আর এর সেবা যত্ন করো। তখন চাকরটা উটটাকে নিয়ে গেল, উটের উপরে যে গদিটা ছিল গদিটা নামালো। গদিটা নামিয়েই দেখছে গদির তলাতে একটা ছোট থলি আছে, আর সেই থলিটা খুলে দেখে ওর মধ্যে দামি হীরা ভরা আছে অনেকগুলো। চাকরটা দেখে তো অনেক খুশি, আরে শেঠজি তো উট কিনে এনেছে, উটের সাথে সাথে আরও অনেক মূল্যবান সম্পদও নিয়ে এসছে। সে দৌড়তে দৌড়তে সেঠের কাছে যায়, বলে, শেঠজি আপনি উট তো কিনে এনেছেন, উটের সাথে সাথে আপনি অনেক ধন দৌলতও নিয়ে এসছেন। এই দেখুন, উটের গদির নিচে একটা থলি ছিল, এই থলিতে এই হীরাগুলো ছিল। তখন শেঠজি সেই হিরোগুলো হীরাগুলোকে দেখে আশ্চর্য হয়ে গেল, আরে তাই তো, এটা কামাল হয়ে গেল। তখন শেঠজি বলল, তুমি এক কাজ করো, হীরাগুলো ওই থলিতে পুনরায় ভরো। তখন চাকরটা মনে মনে ভাবছে শেঠজির মনে কি গাইছে, কি করবে থলিতে ভরে। তখন সে থাকতে না পারে জিজ্ঞাসা করলো, কি করবেন? তখন বলল, এই হিরেগুলো যে ব্যক্তির তাকে আমি ফেরত দিয়ে আসবো। তখন চাকরটা বলল, আপনি কিছু যদি মনে না করেন আমি একটা কথা বলি। শেঠজি বলল, বলো। আপনি উট কিনে এনেছেন, উটের গদির নিচে থলি ছিল, সেই থলিতে হীরা ছিল, আর এই কথাটা আপনি জানেন আর আমি জানি।
তাহলে এর তো ফেরত দেওয়ার কোনো মানেই হয় না। আপনি আমাকে ভরসা করেন, আমাকে একটা একটা কি দুটো হীরা দিলেই হবে। তখন শেঠজি বলল, না না না, যার জিনিস তাকে ফেরত দিতে হবে। তো শেঠজি তখন কোনো কথা না শুনে হীরাগুলো নিয়ে সে বাজারে চলে গেল। বাজারে যাওয়ার পরে যে ব্যক্তির কাছে উটটা কিনেছিল সে ব্যক্তিকে খুঁজে বার করে। সে ব্যক্তিটা এমনিতেই হয়রান পরেশান হয়েছিল। তখন শেঠজি তাকে বলে, এই নিন আপনার থলি। আর এই থলিটা আপনার কাছে ছিল? সে লোকটা বলে, হ্যাঁ, এই দুনিয়াতে এমনও সৎ মানুষ আছে যে কোনো ব্যক্তির জিনিস চলে গেলে ভুল করে সেটা আবার ফেরত দিতে আসে। তখন সেই লোকটি বলল শেঠজিকে, আপনি জানেন এই থলির মধ্যে কি আছে? তো শেঠজি বলল, হ্যাঁ জানি, এর মধ্যে হীরা আছে। তো সে ব্যক্তিটা বলে, আপনি জানা সত্ত্বেও নিয়ে এসছেন, আপনি তো মহৎ ব্যক্তি। তখন সে বলল শেঠজিকে, আপনি এর মধ্যে যে কোনো একটা কি দুটো হীরা তুলে নেন, আমি আপনাকে যৌতুক হিসাবে দিতে চাই। তখন শেঠজি বলে, না না না, আমার দরকার নেই। তখন খুবই জিদ করে, তবুও শেঠজি নিতে রাজি হলেন না। শেঠজি বললেন, ছেড়ে দেন না, আমি তো অলরেডি দুটো হীরা নিয়ে নিয়েছি। তখন সে লোকটা একটু রেগে গেল, হ্যাঁ আপনি তো চালাক বটে, আপনি আগে থেকে দুটো নিয়ে রেখেছেন। তখন সেই লোকটি হীরাগুলো গুনতে থাকল, যতগুলো হীরা ছিল আগেকার ততগুলোই আছে। তখন লোকটি শেঠজিকে বলে, এখানে যটা হীরা ছিল তটা তো আছে, ততগুলোই তো আছে, তাহলে আপনি কি নিয়েছেন? তখন শেঠজি বলে, আমি আমার কাছে যে হীরাটা নিয়েছি রেখেছি, একটা ইমানদারি আর একটা হচ্ছে আত্মসম্মান, এই দুটো হচ্ছে আমার কাছে অমূল্য, এই হীরা দুটোই আমার কাছে আছে। দোস্ত, এই গল্প থেকে যে শিক্ষাটা আমরা পাচ্ছি, আমাদের কাছে টাকা পয়সা ধন দৌলত অনেক কিছু হতে পারে, কিন্তু আমাদের আত্মসম্মান, আমাদের সততার কাছে কোনো কিছুই নয়। তাই সব সময় জীবনে চলার পথে সততার রাস্তাতে চলার চেষ্টা করবে, তাহলে দেখবে মান সম্মান ধন সম্পদ সবই উপরওয়ালার তরফ থেকে চলে আসবে। কথাগুলি মাথায় রাখবে।